রব্বানিটার যে কি করে এর কোনো লাইন ঘাট খুঁজে পাই না আমি। দেখি ওর ফোন দিই, ওর আজকে মনে হয় মনে নেই। হ্যাঁ দোস্ত রব্বানি,
হ্যাঁ উজ্জ্বল বল।
কোথায় আছিস? হ্যাঁ শোন, আমি কি বলি, ওই যে আজকে সে পার্টির কথা ছিল না, তোর কি মনে নেই?
আরে দোস্ত আমার তো মনেই নেই।
হ্যাঁ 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 ওই যে, হ্যাঁ তো একটা কাজ কর, আমাদের তো সে গাড়িতে প্রবলেম আজকে মিস্ত্রির কাছে। হ্যাঁ তুই একটা কাজ কর, ওই যে ইরা ডাক, আকবরে ডাক,
তা ও তুই ওর নিয়ে যেতে বলতেছিস আকবরের? আর ভ্যান চালায় ওর নিয়ে গেলে এটা হয়?
টাকা পয়সা লাগবে না আর ভ্যানে গেলে ফ্রিতে হয়ে যাবে। আরে তুই চিন্তা করিস না, ওরে নেবো কি নেবো না সেটা তুই ওখানে গেলে বুঝতে পারবি। হ্যাঁ বুঝিস তো, তোর বন্ধু না আমি, এত বুদ্ধি তো থাকবেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আয়, দেখে নিয়ে আয়।
মেলা টাকা তো ইনকাম করেছি, ছয় সাতশো টাকা তো ইনকাম করেছি, আর কি হবে? গাড়িটা অনেকদিন পর মুছিনি, ছয় সাতশো টাকা ইনকাম করেছি তো গাড়িটা আবার কিরা ফোন দেয় অসময় জ্বালাতন করে।
হ্যাঁ আকবর।
হ্যালো, কে?
আরে বন্ধু
আরে দোস্ত রব্বানি, কি খবর, ভালো আছিস? হ্যাঁ,
আজকে পার্টি আছে তোর তো এর আগের বার একবার নিয়ে যাচ্ছিলাম, তোর নিয়ে যেতে পারিনি, এবার বলে একটা পার্টি আছে ভালো।
ওখানে খাটি নিয়ে যাবি? ওরে দোস্ত আমি যাবো না রে ভাই, তুই আগের বার আমার সাথে চিটারি করেছিস, তুই বলিস খাইট নিয়ে যাবো, আমার নিয়ে যাসনি ভাই, আমি যাবো না রে ভাই। আমি ভাই
তুই কি বলিস, তুই তাড়াতাড়ি গুছাই চলে আয়, আমি আর উজ্জ্বল আছি, উজ্জ্বল আর আমি দুজনেই যাব। আরে সেই পার্টি রে বন্ধু।
কে ভালো বাড়ি আছে, সত্যি নিয়ে যাবি বলছি? আরে তাহলে আমি সেজি গুজে আছি দোস্ত, দাঁড়া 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 আমি আসছি, জিত করে চলে আসছি দোস্ত।
কোথায়?
আরে দোস্ত এই শিগগির আজকে আনতে পারবো, শিগগির শিগগির শিগগির। আরে আজকে কি আনন্দ হচ্ছে দোস্ত, ওরা বসে ফোন দিচ্ছে, আমি এত রাত আমি দুপুরবেলা খাইনি জানি।
এ দোস্ত শোন, আজকে সেই সেই এনজয় করবো আমরা।
আর কি আমার আজকে এনজয় হবে ভালো ওরে ভাই, আমি দুপুরবেলা খাইনি আজকে, তুই বলিস
চল চলো চল চল চালা তুই চালা
আর চালা তুই, তোর তো আগের দিন না
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক
চল।
নিতে পারিনি।
আছে ঠিক আছে,
করলা কি জাদু।
যাচ্ছে হবে ভাই, ঠিক আজকে কি বড় আনন্দ হচ্ছে এবারে।
এই দোস্ত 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 দাঁড়া দাঁড়া, এই যে এই বাড়ি এই বাড়ি এই
আরে দোস্ত আচ্ছা ঠিক চল চল
দাঁড়া রব্বানি চল।
চল।
হ্যাঁ
মানে হ্যাঁ উজ্জ্বল, আমার নিজা সাথে করি নাকি
আরে আবার পিছন থেকে ডাক দিস কেন রে ভাই? তোরে কোথায় নিয়ে যাবো তুই বল দি, তোর কি এই জায়গায় যায়?
তুই তো বললি ওর নিয়ে যাবি।
আরে দোস্ত তো বললাম না সিস্টেম, ওরা একবার নিয়ে যায় তারপর সিস্টেম করবো না আমরা, ওরে কে একটু নিয়ে যায়।
আরে দোস্ত তা ও একটু না নিয়ে গেলে ভাই তুই বল।
আরে ভাই ও ফকির নি, ওর পোশাক পাতি থেকে যায়, এখানে এত বড় পার্টি তুই তো বুঝিস। চল কোথা করবো তো, চল।
আমার এই বাড়ি ফেলায় তুই তো চলে যাচ্ছি দোস্ত, আমার গরিব বাড়ি আমার নিজাবি নি দোস্ত। হ্যাঁ আমার ঠিক আছে থাক, তোদের মতন থাক, আমি গরিব মানুষ ভ্যান চালাই বলে আমার অসহায় বলে তুই ফেলাই চলে যাচ্ছি, আমার জীবনটা এরকম, আমি ভুল মানছি স্যার, মিটি কপালটা খারাপ।
কপালটা খারাপ আমার। কেন জানি আমার হচ্ছে না গরিব।
হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এটাই বাস্তবতা। যে বন্ধু গরিব তাকে সবাই ব্যবহার করে, তারপরে ছুঁড়ে ফেলে দেয় অবহেলা করে। তো আমরা ভিডিও থেকে শিখলাম, গরিব বন্ধু সবসময় নিজেদের কাজেই ব্যবহার হয়।